আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের রানিং ১২ ফিটের একটি jac পিকআপ। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ২০১১ সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ১২ ফিটের একটি jac পিকআপ। গাড়িটির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা লাগবে, সার্ভিসিং করা আছে, ৬টা চাকাই ভালো কন্ডিশনের উপরে আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটাতে শুধু ডেন্ট পেন্ট করলেই গাড়িটার ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে কিনতে হয়: গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। এই চারটা জিনিস যদি ঠিক থাকে একটা পুরাতন গাড়ি অবশ্যই কেনা যায়। অরিজিনাল কালার থাকলেই যে গাড়িটা ঠিক হবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়িটির আস্কিং দাম ধরা হয়েছে ৭ লাখ টাকা। গাড়িটি নিতে চাইলে গাড়ি সেবার ইনবক্সে নক করুন, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।